মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, ৮ অধ্যায় ১ থেকে ১১ পদ। যিশু তখন কাফরনাউম নগরে প্রবেশ করেছেন। সেই সময় রোমীয় সেনাবাহিনীর একজন শতানিক তার কাছে এগিয়ে এসে তাকে অনুরোধ জানিয়ে বললেন, প্রভু, আমার চাকরটি বিছানায় পড়ে আছে, তার পক্ষাঘাত হয়েছে, সে ভীষণ কষ্ট পাচ্ছে। যিশু তখন বললেন, বেশ, আমি গিয়ে তাকে সারিয়ে তুলব। কিন্তু সেই শতানিক উত্তর দিলেন, প্রভু, আপনি যে আমার বাড়িতে আসবেন আমি তার যোগ্য নই। আপনি শুধু আদেশ করুন, তাহলেই আমার চাকরটি ভালো হয়ে উঠবে। আমি নিজে তো কর্তৃপক্ষের অধীন, আবার আমার অধীনেও সৈন্য আছে। যখন একজনকে বলি যাও, সে যায়, আর একজনকে বলি এসো, সে আসে। আমার চাকরকেও যখন বলি এই কাজটা করো, তখন সে তাই করে। এই কথা শুনে যিশু মুগ্ধ হলেন। তার সঙ্গে যারা আসছিল তিনি তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির কোনো মানুষেরই মধ্যে কখনো দেখিনি। আর আমি তোমাদের সত্যি বলে রাখছি, পূব ও পশ্চিম থেকে অনেকেই এসে একদিন আব্রাহাম, ইসাহাক ও যাকোবের সঙ্গে স্বর্গরাজ্যের সেই ভোজসভায় পাশাপাশি বসবেন। এই হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।